হ্যাঁ দাও দিচ্ছি, ভালো হয়েছে। এটা হাসি, এটা হাসি করো, হাসি করো, ওলি বাবালে। তো এই যে
আমা আমার ক্যাডবেরি।
ও
তো এদিকে দেখো আমরা ঘর থেকে চলে এসেছি বাইরে, আর তার আগেই তো আমি ঈশানের হাতেটা পরিয়ে দিয়েছি। ও হাতটা যেহেতু খালি খালি ছিল ওই জন্য। আর এদিকে এটা ওর ননদের ছেলে, আমাদের শিউলির আর কি, লেগে গেছে কী করে মাথায়। তো তোমরা শিলু শিউলিকে অনেকেই চেনো, আমার ভিডিওতে এর আগে তোমরা অনেকেই দেখেছো। তো ওর বাড়ি তাহলে ভাবো কত দূরে, কবে থেকে বলে আসার জন্য, তো আসা হয় না, তো ফাইনালি এসছি। তো যাই হোক, আমরা এখন এই যে বললাম রাস্তা থেকে এসে বসলাম। আর কটা বাজে ঠিক আমার আন্দাজে জানা নেই, তাও আমি ফোনটা দেখালাম, ভুলে গেছি জানো কটা বাজে এখন।
ও বাবা, তো আমরা এতটা জার্নি করি প্রায় চার ঘন্টা মতো, আমার জন্য ঘুম পাচ্ছে এখন।
হ্যালো মোটো,
ওই যে আগেই বলেছি দুপুরবেলা অনুষ্ঠান যেহেতু, আর আজকে যেহেতু ঈশানের জন্মদিন, আর ওইদিকে তোমার ওদের বৈষ্ণব সেবা আছে, তো ওই জন্য গান হচ্ছে ওইদিকে।
হ্যালো মোটো।
তোমার আমি এদিকটা এসে বসে আছি কারণ ঘরের মধ্যে গরম লাগছে, আর এই একদম রাস্তার গায়ে বাড়ি তো, তো ওই জন্য একটু হাওয়া টাওয়া লাগছে। বসলাম, মানে বললাম শাড়িটা ছাড়ো মা, তুমি যাও শাড়িটা ছেড়ে এসো, আমি থাক দুপুর পর্যন্ত, লোকজন আসবে যেহেতু দুপুরে অনুষ্ঠান, তো ওই জন্য তুমি শাড়িটা ছেড়ে এসো যাও। মানুষ জামা পাল্লি নিয়েছে। তো এদিকে এই যে দেখো বাবা বার্থডের জন্য ও হয়ে গেছে, চল। ওই যে বললাম বৈষ্ণব সেবা দেবে, তো ওইদিকে কি করছে আমি তো এসব জানি না তো। তো যাই হোক দেখো কি সুন্দর করে সাজিয়েছে।
আমার বাড়ি কোথায়?
সে ঈশান কই? ঈশান বার্থডে বয় কই? বার্থডে বয় দেখা মুশকিল।
ওই তো তাকাস না, ওইদিকে তাকাবি তো, দেখবি তো ওইদিকে। ওই তো মাসিমণি কি বলছে সেদিকে দেখ।
নে আগর মাথায় দে একটু। ওর জিজ্ঞেস করছে কি পরীক্ষা ছিল আজকে, ওর পরীক্ষা ছিল।
ইংরেজি ইংরেজি।
বার্থডে বয়ের কপালটাই খারাপ, তাই তো? পরীক্ষা দিতে হলো আজকে, ঘন ঘন পরীক্ষা নিচ্ছে, তাই তো? আমি ঈশানে জিজ্ঞেস করছি ঈশান এটা ভালো হয়েছে? আমি ভাবছি ঈশানের হাতে হয়তো হবে না। ভালো লাগছে না ঈশান?
হ্যাঁ
পছন্দ হয়েছে তো তোমার? তাহলে কার জন্মদিন আজকে?
আমার
তোমার, তাই? বাহ, তাহলে অঙ্কুরের কবে?
ওর মার কাছে টেডিটা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
অঙ্কুরের কবে? অঙ্কুর?
আমি নিজেই জানি না।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
জল ভরে এনেছি আমি, জল ভরে এনেছি।
সুন্দর লাগছে, সাজিয়েছে, হেভি লাগছে বাড়ি এটা।
তো এদিকে তোমাদেরকে আগেই বললাম যে ওর জন্মদিন উপলক্ষে তোমার এখানে আবার বাড়িতে বৈষ্ণব সভা হচ্ছে। তো আমি কিন্তু এই সব কিছুই জানি না, মানে এইসব বিষয় নিয়ে আমার কোনো ধারণা নেই। তো যেটুকু যা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন ঈশানের একটু সবাই মিলে আশীর্বাদ করবে, তো বসে গেছে। তার আগে কত কিছু হয়ে গেছে আমরা আসার আগে, তো সেসব আমরা কিছু দেখতে পাইনি। তো যাই হোক, সে যেটুকু দেখতে পাচ্ছি সেটুকুই তোমাদের শেয়ার করছি। আর সবথেকে বড় কথা, আগে একটা কথা বলে রাখি, আমাদের ওইদিকে হয়, কিন্তু এই এদের যে বাড়ি, মানে আমাদের শিউলির যে বাড়ি, এটা পুরো সম্পূর্ণ গ্রাম। কেন বলছি, তোমার আর কি সন্দেশখালি, তুষখালি, তারপরে তোমার এই যে ধসনেখালি, আর এটা হলো মণিপুর। ধসনেখালি রেখে এসে মণিপুর। তো এই ফার্স্ট টাইম আমি তো এত দূরে এসেছি, মানে পুরো এই দিকটা। আর সত্যি বলতে যতটা খারাপ মানে আমার মনে হচ্ছিলো যে কী হবে, কেমন হবে না হবে, সত্যি এসে খুব খুব ভালো লেগেছে। তো যাই হোক, এক এক করে সবাই ওকে আশীর্বাদ করছে, আর এখনও করবে, অনেকেই আছে। তো যাই হোক, শান্ত ছেলে দেখতে পাচ্ছ, খুব ও খুব ভদ্র, একদম শান্ত হয়ে বসে থাকে। তো আমার খুব ঈশানের খুব ভালো লাগে, ওর কথাগুলো শুনতেও খুব ভালো লাগে, না আমার খুব ভালো লাগে বেশ ওর। তো যাই হোক, ওকে সবাই আশীর্বাদ করছে, করুক। আর এখানে ঘরের মধ্যে আর দাঁড়ানো যাচ্ছে না, যেটুকু যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। তো বাইরে আবার চলে এসেছি। বাইরে খুব সুন্দর ফুরফুর করে বেশ প্রকৃতির বেশ হাওয়া দিচ্ছে। আর এইদিকে আমি শিউলিকে বললাম একটুখানি বস, তোর সঙ্গে একটু ছবি তুলি দুই বান্ধবী মিলে, কারণ কখন আবার তোকে পাবো না তার ঠিক নেই, ওই জন্য একটু ছবি তুলতে বসে পড়লাম।
প্রসাদ অল্প করে
প্রসাদ নাও, প্রসাদ নাও, প্রসাদ না না না, এই নাও, এই নাও ভাই, না দাও আমার হাতে এই নাও।
নামাও, নাও তুমি, না তোর নামাও। এই সোজা সোজা।
হুম, একটু লুচি গেল তো।
তো এদিকে দেখো এখন হবে কেক কাটার পালা। আর এইদিকে এই যে আমাদের ঈশান বাবার জন্মদিন হলো পাঁচ বছরের, ঠিক আছে। আর এইদিকে এই যে কেকটা খুব সুন্দর হয়েছে, কিন্তু বেশ ব্যাপক কেকটা হয়েছে। আমি একটু কেকটার ভালো করে ছবি নিয়ে নিয়েছি। আর এই দেখো ঈশান লেখা আছে। আর এদিকে ঈশানকেই তো দেখা যাচ্ছে না, আসল কথা হলো সামনে যে বাচ্চাটা বসেছে ও সরবে না, ঈশানকে দাঁড়াতেই দেবে না। হ্যাঁ, কি সমস্যা, কেউ তুলতেই পারছে না। তো যাই হোক, লাস্টে একটুখানি বললো তুমি সাইডে দাঁড়াও, তারপরে কিষানকে ধরলো, কি করা যাবে। তো এদিকে শিউলি আর ওর বাবা মানে শিউলি আর শিউলির বর চলে এসছে। আমি নাম ধরেই ডাকি, ইন্দ্র বলেই ডাকি ওর শিউলির বরের নাম, যেহেতু শিউলি থেকে আমি সম্পর্কে বড়, তো ওই জন্য আমাকে সেইভাবে ডাকে বলে আমিও সেইভাবে ডাকি। তো যাই হোক, এখন দেখো কেক কাটা হয়েছে, হচ্ছে আর কি, ঠিক আছে। আমি কিছু বুঝতেই পারছি না, সামনে একজন কেউ ধরে আছে এটা ওটা। তো যতটুকু তোমাদের সাথে পেরেছি শেয়ার করছি। আর আমার সত্যি ঈশানকে খুব ভালো লাগে, দেখো কি মিষ্টি না ও, একদম শান্ত, ওকে যেভাবে বলাবো সেভাবেই করবে আর কি। আমাদের অঙ্কুর বাচ্চা হলে আবার একটুখানি বেঁকে বসতো আর কি, এটা আগে করবে ওটা আগে করবে, এরকম ব্যাপার ছিল, ঠিক আছে।
তো যাই হোক, আমি একটু ছবি তুলে ভেবেছিলাম, কিন্তু এত ভিড়ের মধ্যে যাই হোক যতটা পেরেছি ছবি নিয়েছি, কারণ ছবি আমার না লাগলেও ওর যেহেতু মানে শিউলির লাগবে, কারণ যেহেতু পাঁচ বছরের ছেলে জন্মদিন করছে, দু একটা ছবি ওকে দিতে হবে, সেভাবে মানে ভেবেছিলাম তুলে রাখবো, কিন্তু এত ভিড়ের মধ্যে যাই হোক অল্প কিছু ছবি নিয়েছে, কারণ কাকে বলবো সরে যেতে, কাকে এ করবো, ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যতটা পেরেছি ছবি তুলতে। দেখতে পাচ্ছ আমি এদিকে ভিডিও করছি, ছবি তুলছি, তার মধ্যে কেমন ফোন অনেকে ভিডিও করছে, সবাই চাই যে ভিডিওগুলো ক্যাপচার করে রাখার জন্য। তো যাই হোক এদিকে দেখো এখন সব খাওয়া দাওয়া হবে। সত্যি কথা বলতে আমরা তো সকালে ধরে বলতে গেলে কিছুই খেয়ে বার হইনি, আমাদের আসার পরপরই বলেছে খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে না, আগে কেক টেক কাটা হোক তারপরে। এমনিও অনেক জল টল এটা ওটা খেয়েছি, তো ঠান্ডা ঠান্ডা খেয়েছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে এখন দেখো, এখন কিন্তু বিকেলবেলা শুয়েছি, এত পরিমাণে মাথা ধরেছে, চোখ টোখ সব জ্বালা দিচ্ছে জানো না। তো ঘুরতে এসে যখন আর শুয়ে থেকে কি করব, তো ওই জন্য একটু ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে। তো উঠলাম খুব কষ্ট করে, মানে ঘুমটা পুরোপুরি না হলে যা হয় আর কি, খুব মাথা যন্ত্রণা করছে। আর আর একটা কথা বলি তোমার আর কি, মানে শিউলির মানে শিউলির বর আর কি ইন্দ্র, আচ্ছা ইন্দ্র দা বলেই বলছি তোমাদের সাথে, হ্যাঁ। তো যাই হোক আমরা সবাই বাইকেই যাবো একটু ঘুরতে, মানে এইদিকে কোথায় কি আছে আমাদের দেখা নেই কিছু। তো প্রথমেই বলেছিল তোমরা আসো ঘুরতে নিয়ে যাবো। আর এইদিকে দেখো এই যে এই একটা, তারপর সামনে দুজন আছে, এগুলো হলো শিউলির বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়িরই লোক বলতে গেলেই। ওর বাড়ির মধ্যে ওর জেঠিমার দুটো মেয়ে আছে আর পিসির একটা মেয়ে আছে। তো আমার বাপের বাড়ি আর ওর বাপের বাড়ি এক জায়গায়, মোহনপুর, ঠিক আছে, শুধু ওই পাশাপাশি আর কি। তো আমরা আসার ওরা দু তিন ঘন্টা পরে এসছে, ওরা ঠিকমতো গাড়ি পেয়েছে, কিন্তু একটু বেলা হয়ে গেলে না একটু দেরি হয়ে যায় আর কি। আর এই দুটো বাচ্চা দেখো এরা যে কী আনন্দ করছে দেখতে পাচ্ছ, দুইজনে এক জায়গায় হলে আর কোনো কথা হবে না। তো এই যে আমরা এখন বাইকে বসে পড়লাম, আমি বসেছি ইন্দ্রদার বাইকে, ওরা দুই বাচ্চাকে নিয়ে আমি বসলাম, আর ওইদিকে আর তিনজন, তিনজনের বাইকে যে একজন করে সব উঠছে আর কি। মানে ওদের বাড়িতে আরও আত্মীয় আছে, তারাও যাবে ঘুরতে, ওই জন্য সব একসাথে মিলেই যাওয়া হচ্ছে আর কি। আর সত্যি দেখতে পাচ্ছ পরিবেশটা কেমন, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। সত্যি মানে আমরা যেমন মাঠের দিকে খুঁজি, ঘুরতে যাই, বেড়াতে যাই, এদের বাড়ির পাশেই সব কিছু আছে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা একটু গল্প করছি, সেটাও সেটাও আর কি শোনো। তো চলো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। কালকে বাড়ি যাবো। একদম না, আমি কাকুর সঙ্গে বলেছি আমি দাঁতে মানবো। সে ঠিক আছে, শোনো আমি যখন একবার দেখেছি আমি এমনি সময় এসে ঘুরে যাবো, একদম সত্যি কথা। একদম সত্যি কথা।
না সাদা সাদা কালা কালা, ওই গানটা মনে করে রাখবা।
হ্যাঁ, ওইখানে সে গিয়ে ছাড়া হবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
তো এদিকে এত হাওয়ার জন্য আমি এত কথা বললাম, তো যা কিচ্ছু শোনা যাচ্ছে না, প্রচুর পরিমাণে হাওয়া, আর ওই জন্য আমি আবার ভয়েস দিতে বাধ্য হচ্ছি। তো দেখো দুই দিক দিয়ে কি সুন্দর গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, মানে ব্যাপক জায়গা জানো না, এত ভালো লাগছে, এত এই পরিবেশটা এত সুন্দর, মানে এই হাওয়াটা যে মানে মানে লাগছে গায়ে, যেন মনে হচ্ছে একটা শান্ত বেশ স্নিগ্ধ কি সুন্দর বেশ হাওয়াটা, কি ভালো লাগছে বললে বিশ্বাস করবা না। আমাদের দিকেও আছে, কিন্তু আমাদের তো অন্যদিকে যেতে হয়, আর ওদের বাড়ির পাশে সব কিছু আগেই বলেছি। তো সত্যি দেখো এই যে খালটা চলে যাচ্ছে পাশ দিয়ে, আর তার পাশ দিয়ে রাস্তা, আবার ওইদিকে দুই দিকে গাছ ছিল, কি সুন্দর না দেখো। আমার যে এত ভালো লাগছে সে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো একটা সাঁকো, কি সুন্দর না। ভেবেছিলাম এখানে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো, তো সে আর হলো না, কারণ আমরা এক এমন সময় বেরিয়েছি প্রায় সন্ধ্যা হতে হতে যাই। আসল কথা কী বল দেখো, বাড়িতে তো কাজ থাকে, এবার এক্সট্রা মানুষ ধরো ঘুরতে নিয়ে যাবে সেরকম তো কোনো ব্যাপার না। আর সত্যি কথা আমাদের ঘুরতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ দেখো সবাই কষ্ট করেছে, সেগুলি তো বেরোতেই পারলো না, ওর বাড়ি ধরো সব লোকজন আছে, কাজকর্ম আছে। তো আমরা বললাম যে না, তোরা একদিনের জন্য এসেছিস, তোরা ঘুরে আয় যা, কারণ আমি সবসময় যেতে পারবো। আর ইন্দ্রদা যেহেতু তোমার দাদারও কষ্ট হচ্ছে, কিন্তু সবাই মিলে এসেছি, আমরা আবার কবে আসবো তো ঠিক নেই, ওই জন্য একেবারে বললো চলো সবাইকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো এটা কিন্তু মানে আমাদের যেমন নদীর ধার আছে না, আমাদের তো পাশেই বাড়ির পাশেই ব্রিজ, আর এই দেখো এদের নদীর ধার কি সুন্দর না বলো, ব্যাপক। আমার তো মনে হয় এইখানে যদি আমাদের ওইখানে হতো না, এখানে খাবার দাবার তো বিক্রি হতোই, তারপরে প্রত্যেকদিন রেগুলার মানুষজন ঘুরতে আসতো, এখানে একটা পিকনিক স্পট মতো মানে এ হতো আর কি, তৈরি হয়ে যেত। যাই হোক দেখো কি সুন্দর জায়গাটা, আমি যেন মনে হচ্ছে যে ফিলটা করছি ফিলটা করছি যেন মনে হচ্ছে যেন সুন্দরবন সুন্দরবন এসছি আর কি, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছ কজন এসছি, আর সবাই ঘুরবো। তা এবার আমরা তো চিনি না কোন দিকে কোথায় যেতে হয়, তো বললো বাঁ দিকে চলো, এদিকে সুন্দর সুন্দর জায়গা আছে আর কি। তো চলো আমরা যেতে থাকি।
ও বাবু হাঁটো।
যা আমার পায়ে ইয়ে হয়ে গেছে, পায়ে জোর কমে গেছে এখন।
এটা কিসের ইয়ে? এখান থেকে জল কি যাওয়া আসা করে নাকি?
জল পাস, এটা জল কত মাছ চাষ হয়।
ও
আরে এই বাঁধটা না এই জঙ্গলের আগে থেকে ছিল, ও ওই সোজা করে ওই যে সোজা
ও এরা দেখো কি জোরে জোরে হাঁটছে বাবা, সত্যি জায়গাটা খুব সুন্দর। আমাদের যেমন গোলপাতা বাগান, আমরা ওই সাইডটা ঘুরতে যাই, টাকির ওই সাইডটা ঠিক ওরকমটা একদম পুরো সেম। আমাদের যদি আবার টাকির দিকে এরকম কোথাও এরকম জায়গা থাকতো না, সঙ্গে সঙ্গে এটা কিছু বেশ বানিয়ে ফেলতো। এটা যেহেতু অনেক দূর সন্দেশখালের এই দিকটা, তো চলো যেতে যেতে অনেক কিছুই দেখাতে পারবো। মানে দেখো এখন বিকালে যদি ভিউটা খুব সুন্দর লাগছে, এখন অনেকটা হাঁটতে হবে, অতটা হেঁটে যাই তারপরে আবার ভিডিও করছি। দেখো নি,
তাহলে এটা চিড়িয়াখানা, এটা চিড়িয়াখানা, এখানটা এটা ফেমাস চিড়িয়াখানা, একদম ফেমাস চিড়িয়াখানা।
হ্যাঁ তাই শুনলাম তো, তাই বললো।
বসন্তকালে ফেমাস চিড়িয়াখানা।
এবার দুটো দেখো কি করছে, দুটো এক জায়গায় হয়েছে না। ওই দেখো ওই দেখো ওই দেখো, টোটি তো তুমি তো পড়ে যাবা। এই যে ঈশান, একদম নতুনত্ব, ফার্স্ট টাইম আসা তো বেশ ভালো লাগছে। বাও কি সুন্দর ব্যাপক জিনিস। আমাদের নদীর ধারে থেকে যেন মনে হচ্ছে কান কেটে দেবে, এত সুন্দর জায়গা। মানুষ বেশি ধারে যেও না।
ওখানটাই যাবো, ওখানটাই যাবো,
হ্যাঁ তাই তো মনে হয় এতটা ঘুরতে হবে দেখতে পাচ্ছি। দৌড়িও না তো, দৌড়িও না।
ওই দিক থেকে আবার যেতে হবে।
তাই
হ্যাঁ, হবে না।
সুন্দর একটা জায়গা সত্যি, জাস্ট না বললেই নয়। মানে আমি যে বললাম আমাদের টাকির দিকে হলে একটা অন্য কিছু একটা বেশ ব্যবস্থা হয়ে যেত, এখানে লোকজন আসা সেভাবে একটা স্পট করতো আর কি। আর এইখানে দেখো এত সুন্দর ভিউ, কি বলবো। যেই নদী আমরা পার হয়ে এসেছি সেই নদীর ধারে আমরা এসেছি অ্যাকচুয়ালি, আর একদম ওদের বাড়ি থেকে কাছে, বেশিক্ষণ লাগেনি বাইকে আসতে, দু তিন মিনিট মতো লেগেছে আর কি। খুব খুব সুন্দর, আমার জাস্ট ওয়াও লেগেছে, হেভি। আর তারপরে বিকালের এই যে এরকম ওয়েদার না, জাস্ট বলার মতো না। সামনে সামনে আমি আছি, পিছনে যেহেতু একটু ভিডিও টিডিও করছি ওই জন্য। এরা আবার দুটিতে কি করছে দেখো, কি করছো তোমরা? কি সুন্দর দেখো। আর এই যে নদী,
ও এখান থেকে
না না ওপরে ওঠো, ওপরে ওঠো, তোমরা দুজন ওপরে ওঠো, শিখে ওঠো। এখানে এসে বসে পড়লাম, সবাই মিলে একটু খাওয়া খাচ্ছে, তার সাথে ঘুরছি সবাই। এদিকে মানু, এইদিকে এই যে সবাই বসে।
পরে
সাড়ে পাঁচ বছর পড়ে গেল আজকে পাঁচ।
মানে একদিনে পাঁচ বছর জন্মদিন, আজকে একদিন সাড়ে পাঁচ বছর হয়ে গেল, তাহলে তো কালকে আবার ছ বছর জন্মদিন।
হ্যাঁ ওই তো বলছি তো, ওই তো বলছি তো সাড়ে পাঁচ বছর।
হ্যাঁ
থাকো,
তা হবে।
আগে থেকে সাড়ে পাঁচ বছর ছিল।
ও সর্বনাশ, মানুষ সরাই সরাই সরাই।
এই অত নিচে নেমে না, স্লিপ আছে ওগুলো। অঙ্কু পড়লে
ফিল লাগছে।
হ্যাঁ মাগো, ও আমাদের সঙ্গে ঘুরতে আসলো বুঝলি তো, দেখছিস ও আমাদের সঙ্গে কিন্তু ঘুরতে আসলো, আমরা একা একা আসবো তাই। হেবি জায়গা আমাদের ওখানে হলে তো আমরা রোজ বিকালে একবার করে মানে এসে ঘুরে যেতাম।
আবার আমাদের পিছন পিছন আসছে।
আর সব থেকে বড় কথা ওই যে আমি আর অতসী একদিন এরকম গেছিলাম না নদীর ওপরে ঘুরতে, ঠিক এই এইরকম পজিশন, এরকম বসার জায়গা আর এরকম নদী ছিল, ঠিক সেরকমটাই লাগছে দেখতে। সত্যি ওয়াও, খুব খুব সুন্দর, ভীষণ বড় নদী কিন্তু, দেখো দেখলে বুঝতে পারবে। আমি জুম করলেও দেখো কত বড়, খুব ভালো লেগেছে আমার বেশ। এদিকে আমার জামাইবাবু শালি সব কথা হচ্ছে, এই আর কি আড্ডা মারা হচ্ছে এই আর কি। লেগে গেল আমাদের সব ওদিকে আবার ঘুরে আসতে আসতে।
আর ওখানে ক্যামেরা লাগানো, সন্ধ্যা হয়ে গেল ক্যামেরা লাগানো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। না উঠে পড়ো, উঠতে পারবে না তুলে দেবো আমি।
ঘুরা দেখবে
ওই দেখো। হুম
ওইসব টেকনোলজি।
টেকনোলজি।
আচ্ছা তুমি ওঠো এবারে। এই সবাই উঠেছো?
সৌন্দর্য ক্যামেরাটা
ও বাবা ওইদিকে দুটো ফোকাস দিচ্ছে। হ্যালো, এই একটা, আর এদিকে একটা আছে।
আর একটা Tata Tata.
tata.
CC ক্যামেরায় দাঁড়াই থাকো।
কি হলো, স্ট্যান্ড দাঁড়িয়ে নাকি?
তো এদিকে আমাদের আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছে, তো চলো কোথায় নিয়ে যাচ্ছে আমাদের সাথে সাথে তোমরাও একটু দেখো। মানে মনে হচ্ছে যেন একবারে সব জায়গায় আমরা ঘুরে যাবো আজকে, যেহেতু আমাদের হাতে সময় কম ওই জন্য একেবারে বেরিয়েছি না।
আচ্ছা
চলো। তো এখানে মেলা হচ্ছে, জানি না কিসের মেলা, তো আমরা আমাদেরকে ঘুরতে নিয়ে আসলো ওই জন্য আসলাম একেবারে।
মহিষাসুর।
আচ্ছা এটা কিসের এটা কিসের মেলা? এটা এটা কিসের মেলা? মনসা পুজো, মানে বিশ্বকর্মা পুজো।
ও আজকে খেলাধুলা খেলা হবে।
কি? আচ্ছা দাঁড়াও মেলাটা ঘুরি চলো। আস্তে আস্তে। তো এদিকে মানে বিশ্বকর্মা পুজোর মেলা অনেক জায়গায় হয় শুনেছি, কোনোদিন যাওয়া হয়নি। এখানে এসে বেশ আমাদের মেলাটাও ঘোরা হলো এই আর কি। তো মেলা প্রায় ভেঙে গেছে বলতে গেলেই চলে। এই যে কিছু কিছু আছে আর কিছু কিছু সব।
তো এদিকে এখন আমরা সবাই মিলে মেলা ঘুরবো। আর তার মধ্যে সবথেকে বড় যেটা কারণ আর কি, যেহেতু এটা ওই মনসা পুজোর জন্য যে মেলাটা হয়েছে, তো সেটার জন্যই আর কি তোমার আগে দেখব। তো এদিকে ইন্দ্রদা বলছে যে মানে কী কারণের জন্য মেলাটা, সেটাই বলছিল। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি যে মন্দিরে। তো সত্যি কথা বলতে দেখো মা মনসাকে দেখে আমার তো রীতিমতো মানে কেমন গায়ে কাঁটা লেগে মতো গেছে। আমি এই ফার্স্ট টাইম সত্যি কথা বলতে এমনি দেখেছি ছোটো মতো ঠাকুর যেগুলো পুজো হয় সেগুলো নিয়ে আসে, তো এইভাবে কোনো দিন দেখিনি। দেখো দেখলেই না গায়ে কাঁটা দিয়ে উঠবে। তো সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম হুট করে দেখে। আর মুখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে আমি ওই জন্য একেবারে তোমাদেরকে একটু দূর থেকে দেখালাম, কিন্তু যত দেখছি তত যেন মনে হচ্ছে যেন গায়ে কাঁটা দিচ্ছে। আর এইদিকে এরা সব ঘুরছে ফিরছে, আর আমার যা কাজ আমি সেটাই করছি। আর প্যান্ডেলের একটা জিনিস দেখলাম, সামনের দিক থেকে ওরকম সুন্দর করে করেছে, ভিতরে ওরকম মন্দির আছে ঠাকুর রাখার জন্য আর কি। আর এই দিকে দেখো পাড়ার ছেলেটা তো নাচবে, যেহেতু মেলা ভেঙে যাচ্ছে বলে কথা, এখন গান চলবে, ওরা ওদের মতো করে যে যেমন পারে সে তেমন ফ্রিতে নাচ আর কি, যেমনটা আমরা ছোটোবেলায় করতাম আর কি, ঠিক আছে। তো এই যে বলে না কথা হয় না, বড় হয়ে গেলে সব কিছুই মিস করি, সেরকম ব্যাপার আর কি। তো অবশ্য নাচের দিক দিয়ে আমি কোনোদিনই ঠিক ছিলাম না, তাও তখন ছোটো ছিলাম, তখনকার ব্যাপারটা আলাদা। আর এদিকে কয়েকটা দোকান আছে, তো একটু ঘুরে ঘুরে দেখছি। তার মধ্যে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, এটা চাবি রিং। তো সেটাকে যা দাম বললো না, আর নেওয়া গেল না আর কি। দেখছি টুকটাক আর কি। তো এই একটু ঘুরলাম, তোমাদেরকেও দেখালাম, আর দেখা হলো মানে একদিনে কত জায়গায় ঘুরতে গেলাম দেখো। ওই নদীর ধারে ঘুরতে গেলাম, তার মধ্যে আবার এই মেলাতে আসলাম। মেলাতে আমাদের আসার কথা ছিল না, হুট করেই বললো যে এক্ষুনি এসছো এক্ষুনি চলে যাবে, ওই জন্য। এইদিকে মানু তো রীতিমতো আমার হাত ধরে টানাটানি করছে, ও কি দেখেছে নেমে তাই। কিন্তু যাই জিজ্ঞেস করি না কেন আমাদের হাসনাবাদের যা দাম তার ডবল দাম আর কি। মানুকে বললাম এখন কিছু নিও না, বাড়ি গিয়ে নিও।
ওরা তো ফুচকা খাচ্ছে, আমার কিছু খেয়ে দিতে পার।
খাবি তো ওদিকে দিস.
আচ্ছা দাঁড়া, আমরা ফুচকাটা খেয়ে নিই, তারপর আমরা ওই সাইডে যেয়ে আমরা বাড়ি যাবো, ঠিক আছে?
ও আসলে লাস্টে দাঁড়াবে, ওর খাওয়া যাবে, তারপরে থেকে কাউন্টিং করবে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
ওরা আসুক তারা।
সব এখানে দাঁড়িয়ে আছি।
রেডি কর, রেডি কর, চা মিষ্টি রেডি কর, বিয়ে হবে
এইদিকে আমরা এখন বাড়ি আসছি।
আরে প্যান্ডেল ট্যান্ডেল আছে
একজনের।
ম্যাডাম চা করে নিয়ে এসেছে।
প্যান্ডেল রেডি করা রয়েছে।
এই প্যান্ডেলে হয়ে যাবে।
এই প্যান্ডেলে বিয়ে হয়ে যাবে, চাপ নিস নে।
হ্যাঁ, নিয়ে গেছে বড় বড় মেয়েকে।
কোন মাসে?
হ্যাঁ,
কার কাছে? তোর বরের আগে দে, তোর বরের আগে দে।
রেডি কর, রেডি কর, মিষ্টি মিষ্টি রেডি কর, বরণ ডালা রেডি কর।
তো এদিকে অনেক রাত হয়েছে, অনেক রাত বলতে প্রায় পৌনে নটার মতো বাজে। আর যেহেতু সারাদিন সবার কষ্ট করা, আমাদের নিজেদেরই অনেকটা জার্নি করে এসেছি। আর দেখতেই পেলে একটা একদিনের ভিডিও দুদিনে আমি মানে ভাগ করে দিয়েছি, অনেকটাই ভিডিও হয়ে গেছে। আর এদিকে মানু আমার পাশে বসেছে, আর এদিকটা আমি। বললো সবাই শোয়া শোবে, ওই জন্য যে যতটা পারে খেয়ে নেওয়ার জন্য। তো এদিকে আমি একটু অল্প করে ভাত নিলাম। মানু আবার ওখান থেকে এদিকে চলে আসলো, কারণ ঈশান বসেছে, ওরা দুজনে একসাথে বসে খাবে তাই। তাও ভালো, দুজনে একসাথে বসে খাক, তাও তো একটু খাবে এই আর কি। তো রাতের খাওয়া দাওয়াই হয়ে গেল এখানেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো কালকে আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা আজকে।